নামাজ পড়া হয়েছে, যে নামাজ শেষে যে খুতবা দেওয়া হয়, একটা ভিডিও শুট লইলেন। মানে আপনার পরিস্থিতি গাছ যে বট গাছের মতো, ওই যে হয়েছে ঈদগাহ মাঠ আমাদের। সবাই কোলাকুলি করতেছে। এখানে আমরা শুধু বাঙালি, শুধু তাই নয়, পরিমাণ গাড়ি, মানে এখানে গাড়ি আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু
সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বাট আজকে আমরা ঈদের নামাজ পড়তে যাইতেছি। পৃথিবীর সবাই জানে যে আমাদের আজকে ঈদ এবং আমরা ঈদ পালন করতে যাইতেছি এবং ঈদের যে সকালে একটা নামাজ পড়া লাগে, তো হিসাবেই নামাজে আমরা যাইতেছি এবং কই নামাজ পড়বা যায় কি করি বিস্তারিত আপনাদের দেখানো হবে। তাই সবাই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা একটু লং হইতে পারে, বাট আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে যাবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে। আর দেখাবার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেল এখনো লাইক করে নাই জলদি জলদি করে লাইক করেন, চ্যানেলে নতুন দর্শককে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো অবশেষে দেখতেছেন যে আমরা কিন্তু ঈদের যে মাঠ আছে তো সেই মাঠে চলে এসেছি। এখানে নামাজ সকালে একবার হয়ে গেছে, ঈদের নামাজ যে আমরা বলি জামাত, সেই জামাত একটা হয়ে গেছে। আর দ্বিতীয় জামাত এখন আমরা নামাজ পড়বো। তো এখানে যে পরিস্থিতি দেখতেছেন, অনেকেই যে কোলাকুলি করতেছে এবং আপনার প্রশ্ন থাকতে পারে যে ভাই কোলাকুলি করতেছে, নামাজ কি হয়ে গেছে? হ্যাঁ ভাই, অবশ্যই এক জামাত হয়ে গেছে। এই জন্য তো অনেকেই কোলাকুলি করতেছে, অনেকেই চলে যাচ্ছে। আর এখানে আমরা বইছি এবং আমাদের যে হুজুর আছেন তিনি <clears throat> আবার জামাত করাবেন। আর একটা হুজুর এখানে আনা হচ্ছে, তো সেই হুজুরে আমাদের জামাত করাবেন এবং আমরা নামাজ পড়বো। আর নামাজ পড়ার আগে দেখেন যে আমাদের এখানে কি পরিমাণ লোক, সেটা আপনার দেখাচ্ছিল। অবশেষে আমাদের নামাজ পড়া হয়ে গেছে। নামাজ পড়া হয়েছে, যে নামাজ শেষে যে খুতবা দেওয়া হয়, তো আমাদের হুজুর দেখতেছেন স্ক্রিনে, ওই হুজুরই খুতবা দিতেছে এবং খুতবা শোনা ওয়াজিব, এই জন্য তো আমরা মনোযোগ দিয়ে খুতবা শুনতেছি। আর এদিকে আমি একটু ভিডিও করতেছি যে আপনাদের সামনে তুলে ধরার লেগে, বুঝছেন? তাই অনেকেই বলতে পারেন যে ভাই নামাজ পড়লেন, তারপরে একটা ভিডিও শুট লইলেন, মানে আপনার পরিস্থিতি কি? এবং আমি এখানে আছি, এখানে কি হয়েছে না হয়েছে বিস্তারিত আপনাদের দেখাবার লাগিয়া আমি আপনাদের সামনে একটা ভিডিও তুলে ধরলাম। আর দেখতেছেন যে অবশেষে আমাদের নামাজ পড়া হয়ে গেছে এবং আমাদের ক্যাম্পে আরো অন্যান্য রাষ্ট্রের মানুষ যারা আছে, সবাই কোলাকুলি করতেছে। এখানে আমরা শুধু বাঙালি, শুধু তাই নয়, ইটালি লোক আছে এবং পাকিস্তানি লোক আছে, আর আমরা বাঙালি আছে, অন্যান্য রাষ্ট্রের লোক এখানে আছে। একটা ইটালির যে সরকার আছে, সরকার যে সাগর পাতা আসে, তো সরকার আমাদের আসার অনুমতি আছে এই জন্য। তো আর অবশেষে দেখতেছেন যে এখানে যে কি পরিমাণ গাড়ি, আমরা এখানে গাড়ি রাখিয়া তো চলে গেছিলাম নামাজ পড়তে। তো এখানে কিন্তু বেশি দূর না, আমাদের গাড়ি যেখানে রাখছি সেখান থেকে কিন্তু বেশি দূর না মাঠটা, যে আমরা ঈদগাহ মাঠ বলি। তো সেটা স্ক্রিনে দেখতেছেন যে ওই যে একটা গাছ, যে বট গাছের মতো, ওই যে হইছে ঈদগাহ মাঠ আমাদের।